আপনি জান্নাত?
হ্যাঁ, আমি জান্নাত, কিন্তু আপনি কে?
আমি রোহান। আপনার বাবা আমাকেই বিয়ের জন্য পছন্দ করেছে।
ও, তাহলে আপনি Rohan. Please have a seat.
আচ্ছা ম্যাডাম, আমি একটা কথা বলবো? আপনাকে ফটোতে দেখতে যেরকম সুন্দর লাগছিল না, তার থেকে সামনাসামনি দেখতে আরো বেশি সুন্দর লাগছে।
আর আপনাকে তো ফটোতেই ঠিক লাগছিল, সামনাসামনি একদমই ঠিকঠাক লাগছে না।
<laughs> জান্নাত ম্যাডাম, আপনি একদম ঠিক বলেছেন, আমাকে সামনাসামনি থেকে ফটোতে দেখতেই সুন্দর লাগে।
আচ্ছা ছাড়ুন আপনি এসব কথা, বলুন কি খাবেন, চা, কফি না কোল্ড ড্রিঙ্কস?
একটা কাজ করুন, চা আনতে বলুন, তাও আবার একটু আদা দিয়ে।
পিন্টু,
জি ম্যাডাম, কি লাগবে?
2 কাপ চা নিয়ে এসো ভালো করে।
ভাই তুই না চা না, তুই এক কাপ ঠান্ডা লাচ্ছি নিয়ে আয়।
আচ্ছা স্যার।
তুই এটা কোন ধরনের ব্যবহার? আমি এই কোম্পানির ম্যানেজার হয়ে আজ পর্যন্ত ওর সাথে তুই করে কথা বলিনি, আর আপনি বাইরের লোক হয়ে ওর সাথে তুই করে কথা বলছেন।
আরে জান্নাত ম্যাডাম, আপনি রেগে যাচ্ছেন কেন?
সমস্যা আছে, আমি সামনের মানুষকে দেখে বলে দিতে পারি তার স্বভাব চরিত্র কেমন।
তো আপনি আমাকে এইটুকু সময় চিনে নিলেন যে আমি কেমন?
অবভিয়াসলি আমি বুঝে গেছি তোমার নেচার কেমন।
আচ্ছা তাহলে বলুন আমার নেচার কেমন?
ফার্স্ট অফ অল, তোমার ড্রেস আপ সেন্স ভালো না, পায়ে হাওয়ায় চটি পরে আছো আর গলায় গামছা, কথা বলার ম্যানার্সটুকু নেই। আর আমি এটা বুঝতে পারলাম না তোমাকে এই অবস্থায় অফিসে গিয়ে ঢুকতে দিল।
কিছু তো একটা ব্যাপার তো আমার মধ্যে আছে, তা না হলে আমি কিভাবে আপনার সামনে বসে আছি?
কোনো ব্যাপারই নেই তোমার মাঝে, সব ফালতু কথা। আর একটা ভালো মেয়েকে বিয়ে করার আগে নিজেকে পরিবর্তন করুন।
আরে ম্যাডাম, এতটাই ফেলনা নই আমি যে বিয়ে করার জন্য এমন করব।
ব্যাস এবার চুপ করো। আমার বাবা যেমন সম্বন্ধ দেখেছিল, তুমি একদমই তেমন না। আমার তোমাকে পছন্দ হয়নি,
পছন্দ হয়নি কেন ম্যাডাম?
কারণ তোমার মাঝে এমন কিছু নেই যেটা এখনকার ছেলেদের মাঝে থাকে। বাবা যখন সম্বন্ধ দেখেছিল তখন বলেছিল ছেলে জানে কোন কোম্পানির অনার, কিন্তু এখন তো তোমাকে দেখে মনে হচ্ছে তুমি কোনো কোম্পানির ঝাড়ুদার। আমি তোমাকে একদমই বিয়ে করতে চাই না।
তাহলে ম্যাডাম আপনি কোনো টাকাওয়ালা ছেলেকে বিয়ে করবেন, তাই তো?
হ্যাঁ, কারণ আজকালকার জেনারেশনে টাকাটা অনেক ম্যাটার করে, আর তাই আমি টাকা ছাড়া কাউকে বিয়ে করতে চাই না।
তাহলে আমি এটাই ধরে নিলাম যে আপনি আমার সাথে বিয়ে করছেন না।
একদমই না। তোমার মতো গরিবকে বিয়ে করে আমি আমার জীবন নষ্ট করতে পারবো না, আর এটাই আমার ফাইনাল ডিসিশন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনার বাবাকে কল করে জানিয়ে দিচ্ছি যে আঙ্কেল, আপনার মেয়ে আমাকে বিয়ে করতে চায় না। Just wait. Uncle, জান্নাত আমার সামনে বসে আছে, ও বলছে ও নাকি আমাকে বিয়ে করতে চায় না।
দাও দাও, ফোনটা দাও।
হ্যাঁ হ্যাঁ শিওর, আপনার বাবা আপনার সাথে কথা বলবে।
বাবা, তুমি এই কোন চাষাকে আমার কাছে পাঠিয়েছো? কেমন খ্যাত দেখতে।
এ হচ্ছে তোর অফিসের বস। তুই যে অফিসে চাকরি করিস সে অফিসের মালিক।
কি?
তুই যদি ওকে বিয়ে করিস না, তাহলে সুখে থাকতে পারবি, ভালো থাকতে পারবি।
আমি মনে হয় অনেক বড় ভুল করে ফেলেছি। তুমি রাখো। হ্যাঁ, সরি, আসলে আমি বুঝতে পারি নাই। এ নিন আপনার ফোন। আপনি আমাকে আগে কেন বললেন না আপনি এই কোম্পানির ওনার?
কিভাবে বলবো? আপনি তো আমাকে বলার সুযোগই দিলেন না, তার আগেই আপনি আমাকে জাজ করতে শুরু করে দিলেন।
প্লিজ আমাকে ক্ষমা করে দিন, আমি আপনাকে ভুল জাজ করেছিলাম।
ঠিক আছে, কোনো সমস্যা নেই। আপনি আমাকে ভুল জাজ করলেও আমি আপনাকে সঠিক জাজ করে নিয়েছি। আমি বুঝে গিয়েছি আপনি আসলে মানুষকে কিভাবে জাজ করেন।
আরে না না, এমন কোনো ব্যাপার না, আমি আপনাকে বিয়ে করার জন্য রাজি।
কিন্তু আমি তো এখন রাজি না, কারণ আমি কখনোই এমন একটা মেয়েকে বিয়ে করব না যে মানুষের থেকে টাকাকে বেশি প্রাধান্য দেয়।
আসলে আমি না বুঝতে পারি নাই আমার বাবা আপনাকে পছন্দ করেছে আমার জন্য। আমার আপনাকে খুব পছন্দ, প্লিজ মানা করবেন না।
তোমার বাবা ঠিক যেভাবে আমাকে তোমার জন্য পছন্দ করেছে, ঠিক সেভাবে যদি আমি তোমাকে পছন্দ করতে পারতাম তাহলে হয়তো খুব ভালো হতো। বাট হ্যাঁ, এখন আর কিছু করার নেই। আর হ্যাঁ, আমি এখানে আসার আগে আপনার সম্পর্কে যাচাই বাছাই করেছি, আপনার ফিডব্যাক চেক করেছি। ম্যানেজার পোস্টে চাকরি করছেন, আপনার ফিডব্যাক খুবই ভালো। আর হ্যাঁ, এভাবেই আপনি ভালোভাবে কাজ করতে থাকুন। Best of luck. আপনার মধ্যে একটা গুণ আছে, আপনি টাকাকে বেশি গুরুত্ব দেন। এই মানসিকতাই আপনার চেঞ্জ করতে হবে। ভালো থাকবেন।